ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের দুই হাজার পঁচিশ সালে সিলেবাস কিভাবে শেষ করবে এইটা নিয়ে কিন্তু বোর্ড কর্তৃপক্ষ একটি নির্দেশনা প্রকাশ করেছে, অর্থাৎ একটা তোমাদের পরিকল্পনা তারা দিয়েছে। তো এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা তারা বলেছে যে শিক্ষাবর্ষ তোমাদের শুরু হবে একে জানুয়ারি, অর্থাৎ তোমাদের জানুয়ারি মাসের শুরুতে তারা একটি হলো বই দেবে, যার কারণে তারা শিক্ষাবর্ষ কিন্তু একে জানুয়ারি থেকে শুরু করবে আর শেষ করবে তোমাদের একত্রিশ ডিসেম্বরের ভেতরেই, অর্থাৎ বার্ষিক পরীক্ষা। তারপর দেখো দুই নাম্বার তোমাদের অর্ধবার্ষিক প্রাক নির্বাচনী, অর্থাৎ যেগুলো ক্লাস টেনে হবে এটা নির্বাচনী অর্থাৎ টেস্ট পরীক্ষা, এটাও কিন্তু দশম শ্রেণী হবে এবং বার্ষিক পরীক্ষা কিন্তু তোমাদের নির্দিষ্ট যে সময়সূচি সেটা মেনেই হবে, এটা তারা নিশ্চিত করেছে। তারা বলেছে আরো পাবলিক পরীক্ষার বাইরে, অর্থাৎ তোমাদের এসএসসি পরীক্ষা এই ক্লাস এইটে কিন্তু জেএসসি পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিছুটা কম, যদিও হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু তারা বোর্ড থেকে করবে। বাকি যে পরীক্ষাগুলো হবে তোমাদের বার্ষিক পরীক্ষা সেটা কিন্তু তোমাদের স্কুল থেকেই কিন্তু করবে, অর্থাৎ অর্ধবার্ষিক বার্ষিক, তো এটার জন্য তোমাদের অন্য কোনো কিছু হবে না। তো তারপরে দেখো বলেছে কোনো বিশেষ কারণ ছাড়া কিন্তু তারিখ পরিবর্তন করা হবে না, অর্থাৎ যদি কোনো কারণ না থাকে সেক্ষেত্রে কোনোভাবে কিন্তু তোমাদের পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা যাবে না। তারা আরো বলেছে দেখো তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে কিন্তু চব্বিশে জুন এবং চলবে দশই জুলাই পর্যন্ত। আর সেই সময় কিন্তু দশম শ্রেণী হবে প্রাক নির্বাচনী পরীক্ষা, আর দশম শ্রেণী কিন্তু টেস্ট পরীক্ষা, তো নির্বাচনী পরীক্ষা হবে কিন্তু ষোলোই অক্টোবর। শিক্ষার্থীরা তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী তোমাদের আগামী শিক্ষাবর্ষে কিন্তু বার্ষিক পরীক্ষা হবে বিশে নভেম্বর, যা চলবে সাতই ডিসেম্বর পর্যন্ত এবং রেজাল্ট দেবে তিরিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ বারো দিনের ভিতরে কিন্তু তোমাদের পরীক্ষা শেষ করতে হবে। তারা বলেছে আরো শুক্রবার ও শনিবার তোমাদের সাপ্তাহিক ছুটি থাকবে, এর বাইরেও তোমাদের মোট ছিয়াত্তর দিন কিন্তু ছুটি থাকবে। আর তোমাদের দেখো তারপরে যে বিষয়টি আছে, ছুটির সময় তোমাদের ভর্তি কার্যক্রম ও পরীক্ষার জন্য অন্যান্য প্রয়োজনে তোমাদের বিদ্যালয় খোলা থাকবে, অর্থাৎ তোমাদের যাবতীয় কারণে কিন্তু তোমরা বিদ্যালয়ে তোমাদের বিদ্যালয়ে যে কাজগুলো থাকে সেগুলো হবে। আর এসএসসি পরীক্ষার সময় ব্যতীত, অর্থাৎ শুধুমাত্র এসএসসি সময় ব্যতীতই তারা অন্যান্য সময় কিন্তু ক্লাস স্বাভাবিকভাবে চলবে। এসএসসি পরীক্ষার সময় তোমাদের হয়তো স্কুল হাফ হতে পারে বা স্কুল বন্ধ থাকতে পারে, এই সংক্রান্ত কিছু থাকতে পারে, তবে বাকি সময় কিন্তু স্বাভাবিকভাবেই হবে, যাতে তোমাদের সিলেবাসটা কিন্তু দ্রুত শেষ হয়। আর নিজ নিজ স্কুলে পরীক্ষা হলে কিন্তু তোমাদের যে স্কুলে যতটুকু পড়াবে সেই আলোকেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো ভিডিওটি এ পর্যন্ত। আর নতুন বছরে কিন্তু আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন পেয়ে যাবে, সেই সাথে কিন্তু নিয়মিত ক্লাস পেয়ে যাবে, সেই জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। আর নিয়মিত আপডেট নিউজ গ্রুপ পেতেও আমাদের চ্যানেলে দ্রুত পেয়ে যাবে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।